এখন আমরা একজনের সমস্যা করছে, এখন যদি দশজনে দেখে সেটা বিয়ে করে দেবে না, করা হয়েছে। কিন্তু তারপরে যে বিএনপি নেতারা মিলে বিয়ে দিয়ে দিয়েছে। এই বসের বাড়িতে বসে তার মারা যায় না, ইমামের বাড়িতে বসে তার মারা যায় না, এই ব্যাংকে বসে তার মারা যায় না, তাহলে এই ইমাম হোসেনকে কি কারণে 2 নম্বর আসামি করা হয়েছে?
প্রতিষ্ঠানে চাকরি করতো ডাচ বাংলায় একটা ছেলে, ও জায়গায় মানে কর্মচারী রাখছে, ও কর্মচারীর বউ পারিবারিক ঝামেলায় হে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে, হ্যাঁ গো বাড়িতে বসে। এই জায়গায় বইয়ে করলে না হয় আরে ফাঁসাইতে পারতে বলেন আপনারা, কিন্তু এটা করছে আর এক ইউনিয়নে বইয়ে, আর এক এলাকায় বইয়ে। কিন্তু এই কারণে হ্যার ডাচ বাংলার ব্যাংকে চাকরি দিয়েছে, এই কারণে হ্যারে পেঁচাইয়ে মিথ্যা মামলার ষড়যন্ত্র করে হ্যারে 2 নম্বর আসামি দিয়েছে। এই ভিতরে হে কোনো জড়িত নাই, মিথ্যা।
3 মাস মা মারা গেছে, ছেলেটার কলজা শুকিয়ে গেছে। এইবার যদি এইরকম মিথ্যা মামলা দেয়, ষড়যন্ত্র করে প্রশাসনের বিচার চাই, এইটা দাবি, বিচার চাই প্রশাসনের।
প্রত্যাহার চাই আমরা, ষড়যন্ত্রমূলক মিথ্যা 2 নম্বর আসামি দিয়েছে,
যারা দোষী তারা
ষড়যন্ত্র করিয়া দিয়েছে,
এই এর প্রত্যাহার চাই, এইটার আমরা প্রত্যাহার চাই সবার কাছে।
কিন্তু ও স্যার জানে না কিছু, কিচ্ছু জানে না। কর্মচারী হ্যাঁ ফাঁসাই দিতেছে কেন? জন্য ডাক্তারি করে তো একটু বইয়ে বইয়া, এই জন্য না করতে পারে।
শত্রু থাকে, তবে এভাবে স্পেসিফিকভাবে কাউকে সন্দেহ করতেছি না। তবে আমাদের যেটা মনে হচ্ছে যে বিশেষ করে এই 5 তারিখের আবহাওয়ার পরে যখন নাস্তাপাড়া একটা এই যে নারায়ণপুরে একটা নেতৃত্ব শূন্য এবং নেতৃত্বের একটা প্রতিযোগিতা এবং সাধারণ জনগণ সবসময় তার পাশে আছে। আপনারা খেয়াল করবেন যে আমাদের এই মানববন্ধনের পিছনে অনেক মুরব্বী বৃদ্ধ 80 বছরের তারাও আসছে। তো এই যে আমার মনে হয় তাকে এটা ফাঁসানোর ভিতরে একটিমাত্র কারণ হতে পারে, সেটি হচ্ছে তার জনপ্রিয়তা এবং তার গ্রহণযোগ্যতা এবং সে মানুষকে সেবা করে এবং সবচেয়ে বড় কথা সে নিজে ডিক্লেয়ার দিয়েছে যে তার সেবার মান সে আরও উন্নত করার জন্য, সে যেহেতু গরিবের ছেলে, এই গরিবের উপকার করার জন্য সে এই গরিবের প্রতিনিধি হিসেবে চেয়ারম্যানই করার যে ইলেকশনটা দিয়েছে, এরপরে আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এর শত্রুর সংখ্যা অনেক বেড়ে গেছে। তো যে সমস্যাগুলো এটা আসলে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া উচিত নয়, কারণ ইমাম সাহেব যথেষ্ট ভালো মানুষ। সে শুধু তার ডাচ বাংলা ব্যাংক নয়, সে হসপিটাল এবং তার অন্য যে সকল প্রতিষ্ঠান আছে সকল কর্মচারীর সাথে খুব ভালো ব্যবহার করে এবং সবাইয়ের সাথে তার চরিত্র যথেষ্ট ভালো। কিন্তু এখানে তাকে সম্পূর্ণ ষড়যন্ত্রভাবে তার
যারা করতেছে সেটা তার আমরা জানি না, আমরা তো জানি না যে কারা,
আমরা ফাঁসাইতে চাই, আমরা বলতে চাই না, এটা সবাই জানে যে কারা এগুলো করতে আছে, রাজনৈতিক।
কিন্তু তারা ফাঁসানো হয়েছে। তারা এই সারা রায়হানপুরে আপনারা তদন্ত করবেন, সবাই একটা কথাই বলবে, ইমাম ভালো ছেলে, সে একজন ডাক্তার, সে ভালো চিকিৎসা দেয়।
আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই। আমরা কেডা কি বলছে, কেডা কি করছে, আমাদের এটা আমাদের বলার বিষয় না, দেখার বিষয় না। আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
ওই মেয়েটার বিয়ে হয়েছিল ওই ছেলেটার সাথে সম্পর্ক করে, যারা আমরা শুনতে পাইছি।
যে দাঁড়াইছি।
কথা নিজের লাইফ বন্ধ করে দিই। 3 মিনিট, 3-4 মিনিট।